Hello everyone, ভারতের সংবিধানের উপর একটা নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে এলাম। তো আমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে রেলের বিভিন্ন পরীক্ষা, যে সমস্ত পরীক্ষাগুলো আসছে wbcs থেকে শুরু করে সমস্ত পরীক্ষার জন্য এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের খুব হেল্পফুল হবে। চলো দেরি না করে আমরা শুরু করে দিচ্ছি। দেখো আজকে প্রথম কোশ্চেন কি বলছে, ভারতের ভোট দেওয়ার ন্যূনতম বয়স সীমা কত? ন্যূনতম ভোট দেওয়ার বয়স কত নির্ধারণ করা হয়েছে? দেখো আঠেরো বছর, একুশ বছর, পঁচিশ বছর, ষোলো বছর। তো ভারতে ভোট দেওয়ার ক্ষেত্রে ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? দেখো সঠিক উত্তর কিন্তু আঠেরো বছর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, সংসদের নিম্নকক্ষের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? তো এটা দেখো আরআরবি গ্রুপ ডি পরীক্ষা দু হাজার বাইশের কোশ্চেন, বাইশের পরীক্ষা কিন্তু এসেছিল। তো নিম্নকক্ষ মানে আমাদের হচ্ছে লোকসভার কথা বলছে। তো লোকসভার ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত করা হয়েছে, কত করা আছে? দেখো পাঁচশো, পাঁচশো নব্বই, পাঁচশো বাহান্ন, দুশো পঞ্চাশ। তো কতগুলো সিট রয়েছে? দেখো সঠিক উত্তর কিন্তু পাঁচশো বাহান্নটা কিন্তু সিট রয়েছে। তো সংসদের নিম্নকক্ষ যেটাকে আমরা লোকসভা বলে থাকি, তো ভারতীয় সংসদের সরাসরি নির্বাচিত কক্ষ। তো এখানে কিন্তু আমাদের প্রত্যেক পাঁচ বছর অন্তর যে ভোট হয় সেই ভোটের মাধ্যমে কিন্তু এখানে আমরা যে এমপি সিটের যে ভোট হয় সেটা কিন্তু নির্বাচন করে থাকি। তো লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা দেখো এখানে পাঁচশো বাহান্ন। এই পাঁচশো বাহান্ন জনের মধ্যে আবার দেখো পাঁচশো তিরিশ জন কিন্তু রাজ্য থেকে সরাসরি নির্বাচিত হয়, কুড়ি জন কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল যেগুলো রয়েছে সেখান থেকে নির্বাচিত হন এবং দুইজন সদস্য কিন্তু রাষ্ট্রপতি কর্তৃক কিন্তু মনোনীত হন। দেখো তিন নম্বর কোশ্চেন কি বলছে, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কোথা থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ কোন দেশের সংবিধান থেকে এই যে মৌলিক কর্তব্যগুলো আমাদের রয়েছে সেগুলো কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Britain, Ireland, Netherlands, Russia. তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো সঠিক উত্তর কিন্তু এটা রাশিয়া হয়ে যাবে। তো রাশিয়ার সংবিধান থেকে মনে রাখবে মৌলিক কর্তব্যগুলো কিন্তু নেওয়া হয়েছে। দেখো মৌলিক কর্তব্যগুলোর অংশ এগুলো পার্ট ফোর এ এবং ধারা একান্ন এতে কিন্তু রয়েছে। কর্তব্যগুলো আইনগত এবং আইন দ্বারা প্রয়োগযোগ্য কিন্তু নয়, তবে বিশেষ কোনো বিচার সময় বিচার করার সময় আদালতগুলি এগুলো কিন্তু বিবেচনা করতে পারে। তো সংবিধানে মৌলিক কর্তব্যগুলো কিন্তু রাশিয়া অর্থাৎ প্রাক্তন মানে আমাদের যে আগে আমাদের ইউএসএসআর ছিল, তো সেই রাশিয়া থেকে কিন্তু নেওয়া হয়েছে। ভারত ছাড়াও মনে রাখবে জাপান একমাত্র গণতান্ত্রিক দেশ যার সংবিধানে কিন্তু মৌলিক কর্তব্য কিন্তু রয়েছে। তো ভারত ছাড়াও কিন্তু জাপানও কিন্তু এই ধরনের মৌলিক কর্তব্য রয়েছে। দেখো পরের কোশ্চেন আমরা চলে যাচ্ছি, ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে সেটা তোমাদের বলতে হবে। দেখো ssc cgl দু হাজার সতেরো এই পরীক্ষায় সতেরো পরীক্ষায় কোশ্চেনটা এসেছিল। অপশান এ দেখো Britain, option B America, option C Ireland, option D বলছে কিন্তু অস্ট্রেলিয়া। অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচন এটা কোন দেশ থেকে আমাদের নেওয়া হয়েছে, এই পদ্ধতিটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দেখো এটা কিন্তু আয়ারল্যান্ডের সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তো ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি আয়ারল্যান্ডের সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। দেখো আর্টিকেল পঞ্চান্ন রাষ্ট্রপতি নির্বাচন করার পদ্ধতি, নির্বাচন গোষ্ঠীর গঠন এবং নির্বাচন গোষ্ঠীর সদস্যদের ভোটের মূল মূল্যের রূপরেখা কিন্তু এখানে রয়েছে। দেখো পাঁচ নম্বর কোশ্চেন চলে যাচ্ছি, কে ভারতের প্রথম কে ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করেন? তো ভারতের প্রধান বিচারপতি যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যেটা রয়েছে, সিজেআই যেটাকে আমরা বলে থাকি, এই প্রধান বিচারপতিকে কে নিয়োগ করে থাকেন? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সংসদ। তো আমাদের যে ভারতের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করতে পারেন? দেখো সঠিক উত্তর কিন্তু এখানে রাষ্ট্রপতি হয়ে যাবে। তো রাষ্ট্রপতির কিন্তু এই ক্ষমতা দেওয়া হয়েছে। তো ভারতের প্রধান বিচারপতি সংবিধানের ধারা একশো চব্বিশ এর উপধারা দুই এর অধীনে ভারতের রাষ্ট্রপতি দ্বারা কিন্তু নিযুক্ত হন। তাহলে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি কিন্তু নিযুক্ত করে থাকে। দেখো ছ নম্বর কোশ্চেন কি বলছে, ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমতা, স্বাধীনতা এবং ভ্রাতৃত্ব, তো এই শব্দগুলো কোন সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো সমতা, স্বাধীনতা এবং ভ্রাতৃত্ব এগুলো কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো অপশান এ দেখো কানাডিয়ান, অপশান বি ফরাসি, অপশান সি স্পেনীয়, অপশান ডি বলছে অস্ট্রেলিয়া। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো এটা কিন্তু ফ্রান্সের সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তো স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের আদর্শগুলি ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে ফ্রান্সের সংবিধান থেকে। তো স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব হলো ফরাসি প্রজাতন্ত্রের মূল মন্ত্র এবং আলোকিতকরণের কিছু গুরুত্বপূর্ণ ধারণা ছিল। দেখো পরের কোশ্চেনে আমরা চলে যাচ্ছি, ভারতের রাষ্ট্রপতির মেয়াদকাল কত? তিন বছর, পাঁচ বছর, চার বছর, ছয় বছর। তো ভারতের রাষ্ট্রপতির সময়সীমা কত, তার কার্যকালের সময়সীমা কত সেটা তোমাদের বলতে হবে। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো সঠিক উত্তর কিন্তু পাঁচ বছর হয়ে যাবে। তো ভারতের রাষ্ট্রপতির মেয়াদকাল বা সময়কাল হচ্ছে কিন্তু পাঁচ বছর, তিনি পাঁচ বছরের জন্য কিন্তু নির্বাচিত হন। তো রাষ্ট্রপতির মেয়াদ তার অফিসে প্রবেশের তারিখ থেকে কিন্তু পাঁচ বছর তার কিন্তু সময় থাকে। তিনি এই মেয়াদের জন্য বা পরবর্তী রাষ্ট্রপতি নিযুক্ত না হওয়া পর্যন্ত কিন্তু এই পদে কিন্তু থাকেন।
দেখো পরের কোশ্চেন চলে যাচ্ছি, আট নম্বর কোশ্চেন, কে ভারতীয় সংবিধানের জনক নামে কিন্তু পরিচিত? তো ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? দেখো মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর, সর্দার প্যাটেল। তো ফাদার অফ কনস্টিটিউশন বা ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? তো সকলেই আমরা জানি যে ডক্টর বি আর আম্বেদকর। তো এই বি আর আম্বেদকরকে কিন্তু ভারতীয় সংবিধানের জনক বলা হয়ে থাকে। পরের কোশ্চেন দেখো আমরা চলে যাচ্ছি, লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার আছে? দেখো এসএসসি এমটিএস দু হাজার সতেরোর পরীক্ষায় কিন্তু এসেছিল। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, লোকসভার স্পিকার, ভারতের প্রধান বিচারপতি। তো লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার কাছে রয়েছে? তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো সঠিক উত্তর কিন্তু রাষ্ট্রপতি হয়ে যাবে। তো রাষ্ট্রপতির কিন্তু লোকসভা ভেঙে দেওয়ার কিন্তু ক্ষমতা রয়েছে। তো ভারতের রাষ্ট্রপতির লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা দেওয়া রয়েছে। সংবিধানের আর্টিকেলের দেখো তিরাশি দুই অনুচ্ছেদ অনুযায়ী বৈঠকের প্রথম দিন থেকে পাঁচ বছর পূর্ণ হলে নিম্নকক্ষ অর্থাৎ লোকসভা কিন্তু ভেঙে দেওয়া হয়। এই ক্ষেত্রে নতুন সংসদ সদস্যদের নির্বাচন করার জন্য একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। তো নির্বাচন যখন এসে যায় দেখবে তখন কিন্তু এই যে পুরনো যে লোকসভা থাকে সেটা কিন্তু রাষ্ট্রপতি ভেঙে দেয়। পরবর্তীকালে আবার যখন ভোট হয়ে যাবে, যারা জয়লাভ করবে সেখানে কিন্তু আবার রাষ্ট্রপতি আবার কিন্তু তাদের নিযুক্ত করে থাকেন। তো যারা জিতবে তারা কিন্তু তাদের তারা গিয়ে রাষ্ট্রপতির কাছে বলবে এবং রাষ্ট্রপতি সেই অনুযায়ী তাদের নিয়োগ করবে। দেখো পরের কোশ্চেন চলে যাচ্ছি, রাজ্যসভার সদস্যদের মেয়াদ মেয়াদ কত? তো রাজ্যসভার সদস্য পদের মেয়াদ কত সেটা তোমাদের বলতে হবে। দেখো তিন বছর, পাঁচ বছর, ছয় বছর, দুই বছর। তো রাজ্যসভার সদস্য পদের মেয়াদ কত? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো সঠিক উত্তর কিন্তু এটা ছ বছর হয়ে যাবে। তো রাজ্যসভা সদস্যদের কার্যকালের মেয়াদ দেখো কিন্তু ছয় বছর মনে রাখবে। তো প্রত্যেক দুই বছর অন্তর কিন্তু সদস্যের এক তৃতীয়াংশ কিন্তু আবার অবসর নেয়। তো এটাও আমাদের কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে কত বছর অন্তর সদস্যরা কিন্তু অবসর নেয়। তো প্রত্যেক দুই বছর অন্তর মনে রাখবে এক তৃতীয়াংশ কিন্তু অবসর নেন। দেখো পরের কোশ্চেন চলে যাচ্ছি, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, লোকসভা স্পিকার। তো ভারতের যিনি অ্যাটর্নি জেনারেল থাকেন তাকে কে নিযুক্ত করে থাকেন? তো সঠিক উত্তর কি হয়ে যাবে?
তো সঠিক উত্তর দেখো কি হয়ে যাবে, সঠিক উত্তর কিন্তু রাষ্ট্রপতি হয়ে যাবে। তো রাষ্ট্রপতি মনে রাখবে ভারতের অ্যাটর্নি জেনারেলকে কিন্তু নিযুক্ত করেন। আর অ্যাটর্নি জেনারেলকে, অ্যাটর্নি জেনারেল হচ্ছে মানে কেন্দ্র সরকারের সর্বোচ্চ আইনি উপদেষ্টা। তো ভারতের অ্যাটর্নি জেনারেল ভারত সরকারের প্রধান আইনি উপদেষ্টা। সরকারের দেখো সংবিধানের আর্টিকেল ছিয়াত্তর একের অধীনে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুরোধে ভারতের রাষ্ট্রপতি কর্তৃক অ্যাটর্নি জেনারেল কিন্তু নিযুক্ত হয়ে থাকেন। পরের কোশ্চেন দেখো চলে যাচ্ছি, কোন সাংবিধানিক সংশোধনী ভোটের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরোতে করে দেওয়া হয়েছে? তো আগে দেখো আমাদের ভোটদান, ভোট দিতে হলে বয়স কিন্তু একুশ বছর ছিল, এখন বর্তমানে কমিয়ে সেটা আঠেরো করে দেওয়া হয়েছে। প্রথমেই একটা কোশ্চেনে আমরা এই কোশ্চেনটা কিন্তু করেছি। তো এটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ভোটের বয়স কমিয়ে একুশ থেকে আঠেরো করা হয়েছে সেটা তোমাদের বলতে হবে। দেখো বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, চুয়াল্লিশতম সংশোধনী, একষট্টিতম সংশোধনী এবং তিয়াত্তরতম সংশোধনী। দেখো এই তিয়াত্তরতম সংশোধনী কিসের সাথে যুক্ত? পঞ্চায়েত ব্যবস্থার সাথে যুক্ত। তো এটাই আমাদের কিন্তু এবছর ক্লার্কশিপ দু হাজার চব্বিশের কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করেছিল। এবছর যে ক্লার্কশিপ পরীক্ষা কিছুদিন আগেই হয়ে গেল, এই কোশ্চেনটা কিন্তু আমাদের জিজ্ঞাসা করেছিল। তো এক্ষেত্রে দেখো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? একষট্টিতম সংবিধান সংশোধনী হয়ে যাবে। তো একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটদানের বয়স মনে রাখবে একুশ থেকে কমিয়ে আঠেরো করে দেওয়া হয়েছে। তো রাজ্য দেখো ভারতীয় সংবিধানে একষট্টিতম সংশোধনী আইন উনিশশো উননব্বই সালে লোকসভা ও রাজ্য বিধানসভা নির্বাচনে ভোটদানের বয়স কমিয়ে আনা হয় এবং সংশোধনী অনুসারে ভোটদান ন্যূনতম বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো করে দেওয়া হয়েছে। দেখো তেরো নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি, ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলটি কিসের সাথে যুক্ত? তো অপসিম অষ্টম তফসিল আমাদের কিসের সাথে যুক্ত সেটা তোমাদের বলতে হবে। মৌলিক অধিকার, ভারত সরকারের সরকারি ভাষা, মৌলিক কর্তব্য, আদালতের বাইরে থাকা আইন। তো সঠিক উত্তর এটা কোনটা হয়ে যাবে? অষ্টম তফসিল। দেখো এটা সঠিক উত্তর হয়ে যাবে ভারতের সরকারি ভাষা। তো অষ্টম তফসিলটা কিসের সাথে যুক্ত? ভারত সরকারের যে ভারতের যে সরকারি ভাষা তার সাথে যুক্ত। তো সংবিধানের অষ্টম তফসিল দেখো উনিশশো পঞ্চাশ সালে চোদ্দোটি ভাষাকে এখানে কিন্তু বলা হয়, যেগুলো হচ্ছে দেখো অসমিয়া, বাংলা, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, মালায়ালাম, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু, উর্দু। এগুলো প্রথমে অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীকালে উনিশশো সাতষট্টি সালে সংবিধানে একুশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে আট অষ্টম তফসিলে দেখো সিন্ধি ভাষাকে কিন্তু যুক্ত করা হয়। তো এটা আমাদের কিন্তু wbcs পরীক্ষায় অলরেডি এসেছে যে কত সালে বা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষাকে কিন্তু যুক্ত করা হয়। দেখো নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, ভারতের মূল সংবিধানটি কার হস্তলিখিত ছিল?
রফি আহমেদ কিদওয়াই, কৈলাসনাথ কাটজু, প্রেম বিহারী নারায়ণ রায়জাদা এবং অপশান ডি বলছে কানাইলাল মেনেকলাল মুন্সি। তো ভারতের যে মূল সংবিধান সেটা কার হস্তলিখিত ছিল? তো সঠিক উত্তর এটা কোনটা হয়ে যাবে? দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। তো ভারতের মূল সংবিধানটি প্রেম বিহারী নারায়ণ রায়জাদা হাতে লিখে রচনা করেছিলেন। রায়জাদা তার ডেস্কের উপর সংবিধানের বিধান হল ঘরে ছয় মাসের মধ্যে তিনশো পঁচানব্বইটি ধারা, আটটি তফসিল এবং ইংরাজি ও হিন্দি উভয় ভাষায় একটি প্রস্তাবনা লিখেছিলেন। দেখো নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, ভারতীয় সংবিধান কবে কার্যকর করা হয়েছিল? দেখো এখান থেকে দুটো কোশ্চেন আসে, একটা হচ্ছে কবে গৃহীত হয়েছিল আর একটা কবে আর একটা জিজ্ঞাসা করে কবে কার্যকর করা হয়েছে। তো এখানে আমাদের জিজ্ঞাসা করেছে কার্যকর কবে করা হয়েছিল, পয়লা জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো পঞ্চাশ, উনিশশো উনপঞ্চাশ এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো ভারতের সংবিধান কার্যকর কবে হয়েছিল? তো মনে রাখবে কার্যকর হয়েছিল কিন্তু ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। আর মনে রাখবে আমাদের গৃহীত কবে হয়েছিল? আমাদের গৃহীত হয়েছিল কিন্তু যদি জিজ্ঞাসা করে তাহলে মনে রাখবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এটা হচ্ছে আমাদের গ্রহণ করা হয়েছিল, অর্থাৎ গৃহীত হয়েছিল ভারতের সংবিধান। আর আমাদের কার্যকর কবে হয়েছিল? তো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে। দেখো উনিশশো ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে গণপরিষদ দ্বারা এটা গৃহীত হয় এবং কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। দেখো পরের কোশ্চেন চলে যাচ্ছি, কোন সালে ভারতের সংবিধান সংবিধানের প্রথম সংশোধনী বিলটি পাস হয়? তো আমাদের প্রথম যে সংশোধন সেটা কত সালে করা হয়েছিল? উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো পঞ্চান্ন এবং উনিশশো আটান্ন। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো ভারতের সংবিধান প্রথম সংশোধন হয়েছিল উনিশশো একান্ন সালে। তো উনিশশো একান্ন সালে প্রণীত সংবিধান আইন উনিশশো একান্নর ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের বিধানগুলিতে বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়েছিল। তো আমাদের প্রথম সংবিধান সংশোধন হয়েছিল উনিশশো একান্ন সালে। দেখো পরের কোশ্চেন চলে যাচ্ছি, লোকসভার চেয়ারম্যান কে ছিলেন? লোকসভার চেয়ারম্যান কে? তো লোকসভার চেয়ারম্যান কে হয়ে থাকেন? অ্যাকচুয়ালি কোশ্চেনটা কি হবে, লোকসভার চেয়ারম্যান কে হয়ে থাকেন? এদের মধ্যে লোকসভার চেয়ারম্যান কে হয়ে থাকেন? তো রাষ্ট্রপতি, সংসদ বিষয়ক মন্ত্রী, স্পিকার এবং প্রধানমন্ত্রী। তো সকলেই এটা জানো তোমরা। তো লোকসভার চেয়ারম্যান কাকে বলা হয়? তো দেখো লোকসভার স্পিকারকে কিন্তু লোকসভার চেয়ারম্যান বলা হয়।
তো স্পিকার হলেন লোকসভার চেয়ারম্যান বা মুখ্য আধিকারিক, মনে রাখবে, এবং তিনি নির্বাচনের মাধ্যমে লোকসভার সদস্যদের মধ্যে নির্বাচিত হন। নির্বাচনের তারিখ ভারতের রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হয় এবং তিনি অনুপস্থিত থাকলে দেখো তার জায়গায় কিন্তু ডেপুটি স্পিকার কিন্তু লোকসভায় সভাপতিত্ব করে থাকেন। দেখো পরের কোশ্চেন চলে যাচ্ছি, অবিভক্ত ভারতের গণপরিষদের প্রথম বৈঠক কত কবে বসে? তো যখন পরাধীন ভারত, পরাধীন ভারতে গণপরিষদ যে আমাদের প্রথম বৈঠকটা, গণপরিষদের প্রথম বৈঠক কবে বসেছিল? ছয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ, নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ, কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশ, তেসরা জুন উনিশশো সাতচল্লিশ। তো গণপরিষদের প্রথম বৈঠক কত সালে হয়েছিল? দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। তো নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে মনে রাখবে গণপরিষদের প্রথম বৈঠক বসেছিল। তো নয়ই ডিসেম্বর দেখো উনিশশো ছেচল্লিশ তারিখে নয়াদিল্লির গণপরিষদ পরিষদে প্রথমবারের মতো বৈঠক বসে সংবিধান হলে, যেখানে সংবিধান ভবনের কেন্দ্রীয় হল নামে কিন্তু পরিচিত। দেখো উনিশ নম্বর কোশ্চেন চলে যাব। আজ উনিশ নম্বর কোশ্চেন কি বলছে, নিম্নলিখিত মধ্যে কে ভারতের গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন? Doctor B N Rao, doctor B R Ambedkar, K M Munshi, M C Setalvad. তো নিম্নলিখিতর মধ্যে কে ভারতের গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন? তো উপদেষ্টার কথা বলেছে, তো সঠিক উত্তর কোনটা হবে? দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ডাক্তার বি এন রাও। তো ডাক্তার বি এন রাও ছিলেন কিন্তু ভারতের গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা। তো বি এন রাওকে উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় সংবিধানের প্রণয়নের জন্য গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা নিযুক্ত করা হয়েছিল। তিনি সংবিধানের গণতান্ত্রিক কাঠামোর সাধারণ কাঠামোর জন্য কিন্তু দায়ী ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারিতে এর প্রাথমিক খসড়া কিন্তু প্রস্তুত করেছিলেন। চল আজকে শেষ প্রশ্ন দেখো, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? এটা আমাদের বহুবার বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে। তো ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী, মনে রাখবে উপপ্রধানমন্ত্রীর কথা কিন্তু ভারতীয় সংবিধানে কোথাও উল্লেখ নেই, তবে এটা মাঝে মাঝে এই পদটা সৃষ্টি করে কোনো ব্যক্তিকে কিন্তু এই পদটা দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখো আমাদের ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? দেখো সঠিক উত্তর কি হয়ে যাবে? সর্দার বল্লভভাই প্যাটেল। তো বর্তমানে মনে রাখবে আমাদের কোনো কিন্তু উপপ্রধানমন্ত্রী নেই, আর আমাদের শেষ উপপ্রধানমন্ত্রী যিনি হয়েছিলেন তিনি হচ্ছে আমাদের লালকৃষ্ণ আদবানি।
ঠিক আছে, লালকৃষ্ণ আদবানি কিন্তু আমাদের শেষ উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন। আর আমাদের প্রথম জিজ্ঞাসা করলে মনে রাখবে সর্দার বল্লভভাই প্যাটেল। তো এটাই ছিল আজকের ক্লাস। দেখো এখানে বলে দিয়েছে ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় কিন্তু একজন স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। Thank you সকলকে, ভালো থেকো। নেক্সট ক্লাস নেক্সট আর একটা কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর যারা নতুন আছো তারা এই চ্যানেলটা যুক্ত হয়ে যেতে পারো, এখানে আমাদের সমস্ত ক্লাসে পিডিএফগুলো দেওয়া হয় এবং সমস্ত ক্লাসের ইনফরমেশনও কিন্তু এই চ্যানেল থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। Thank you সকলকে ভিডিওটা দেখার জন্য।